সো আমাদের প্যাসেজ গেল, প্যাসেজ মানে শুধু প্যাসেজ নয়, এখান থেকে ফ্লো চার্ট এবং সামারি দুইটাই গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয় হচ্ছে রিয়ারেঞ্জে এসেছি, তার মানে এখন কথা হচ্ছে উইথ ক্লু এবং উইদাউট ক্লু কই। উইথ ক্লু উইদাউট ক্লু এটার কোনো ওইরকম সাজেশন আমি এখানে দিই নাই। তুমি যেটা করবা বলে দিই, সেটা হচ্ছে তুমি বোর্ড কোয়েশ্চেন গুলো সলভ করে যাবা, ঠিক আছে? অনেক সময় এগুলো নতুন আসে, তবে কিছু কিছু ক্ষেত্রে তোমার হচ্ছে বিগত সালের বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন থেকে হুবহু চলে আসে। হ্যাঁ, আমি হচ্ছে তোমার উইথ এবং উইদাউট ক্লু যে ক্লাসে পড়েছি সেই ক্লাসেও বলেছিলাম যে হুবহু চলে আসে, যদি নাও আসে তাহলে তোমার হচ্ছে কি মানে বিষয়টা হচ্ছে তোমার উইথ ক্লু এবং without clue topic based question হয় বিভিন্ন টপিকের উপরে, যেমন হচ্ছে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, ঠিক আছে, কম্পিউটার, এরকম বিভিন্ন টপিক বেসড কোশ্চেন আসে। তো সেক্ষেত্রে তুমি যদি বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো সলভ করে যাও ভালোভাবে, ঠিক আছে, তো হুবহু যদি কমন নাও আসে ওই টপিক বেস তো আসবে, তাই না? মানে টপিকের টপিক অনুযায়ী তো আসবে। সো ওই টপিকের ভোকাবুলারিগুলো তোমার জানা থাকলে এবং আমি ক্লাসে যে নিয়মগুলো পড়িয়েছি সেভাবে যদি তুমি প্র্যাকটিস করতে পারো তাহলে তুমি পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর তোমার এখানে তো উইথ ক্লু এবং উইদাউট ক্লুতে হচ্ছে পনেরো মার্ক, তাই না? পনেরো মার্ক অঙ্কের মতো নাম্বার পাওয়া সহজ। তো আমার ওই ক্লাসটা করতে হবে উইথ ক্লু উইদাউট ক্লু, এবং আমি হচ্ছে মূল ক্লাসটা সেদিন মূলত নিয়েছিলাম, বাট প্র্যাকটিস ক্লাসটা আমি হচ্ছে পেইড ব্যাচের গ্রুপেই নিব। সো পেইড ব্যাচের গ্রুপে আমি হচ্ছে বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করিয়ে দিব। নিয়ম শেখানোর পর অনেকে একটা দুইটা সলভ করলে হয় না, অনেকগুলো প্র্যাকটিস করতে হয়। সো গুরুত্বপূর্ণগুলো আমি হচ্ছে তোমাদের পেইড ব্যাচের যে ক্লাস রয়েছে সেই ক্লাসে পঁচিশ ব্যাচের জন্য বলছি, পঁচিশ ব্যাচের পেইড ব্যাচের গ্রুপে আমি হচ্ছে উইথ ক্লু উইদাউট ক্লু গুলো প্র্যাকটিস করে দেবো বোর্ড কোয়েশ্চেনগুলো। সো ওইগুলো প্র্যাকটিস করলে ইনশাল্লাহ তোমাদের কমন চলে আসবে, ঠিক আছে? এই আর মূল কথা ওই ক্লাসে আমি বলেছিলাম বা সামনে আরো বলবো। এই সো উইথ ক্লু উইদাউট ক্লু এখানে নাই, কারণ এটা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হবে। সো আমি ক্লাসে পড়াবো তোমাদের, সমস্যা নেই। এরপরে এরপরে তোমার এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে রিয়ারেঞ্জ, ঠিক আছে? রিয়ারেঞ্জ রয়েছে। তো রিয়ারেঞ্জ এখানে কয়টা রয়েছে? পনেরো। এখন এই পনেরোটা পড়লে এর ভিতর থেকে কমন চলে আসবে ইনশাল্লাহ, হ্যাঁ। আর এখানে যে বিষয়টা ফলো করা হচ্ছে সেটা হচ্ছে তোমার সিরিয়াল অনুযায়ী, মানে সিরিয়াল অনুযায়ী গুরুত্বপূর্ণ, ধরো এক নম্বরটা বেশি গুরুত্বপূর্ণ, দুই নম্বরটা কম, মানে এরকম আর কি সিরিয়াল অনুযায়ী। তো সেক্ষেত্রে তোমার দশ নম্বরটা পনেরো নম্বরের থেকে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সিরিয়াল অনুযায়ী গুরুত্বপূর্ণ, মানে গুরুত্বপূর্ণটা সিরিয়াল অনুযায়ী সাজানো হয়েছে। তো তুমি সেক্ষেত্রে হচ্ছে সিরিয়াল অনুযায়ী পড়বা, খুব ভালো করে গুরুত্ব দিবা সিরিয়াল অনুযায়ী। এখানে যে সিরিয়ালটা মেনটেন করা হচ্ছে সেই সিরিয়াল অনুযায়ী তুমি হচ্ছে গুরুত্ব দিয়ে ভালো করে পড়বা। আর রিয়ারেঞ্জ হচ্ছে কিভাবে প্র্যাকটিস করতে হয়, কিভাবে সলভ করতে হয়, রিয়ারেঞ্জের ক্লাসটা আমি নিয়েছি। সো জীবনী আসলে কোন নিয়ম ফলো করে খুব সহজেই সলভ করা যায় সেটা কিন্তু আমি ক্লাসে পড়িয়েছি, তাই না? আর হচ্ছে তোমার কি বলে এবার হচ্ছে গল্প, যেটা গল্প বা যে কোনো রিয়ারেঞ্জ, মানে তোমাদের যে প্র্যাকটিস করো না, ওই প্র্যাকটিসটাই হচ্ছে ভুল, মানে ভুলভাবে পড়ো, যার কারণে হচ্ছে পরীক্ষায় অ্যান্সার করতে পারো না। সো এটা কিভাবে পড়তে হবে আমি কিন্তু এটা ক্লাসে বলেছিলাম, ওই নিয়মটা ফলো করবো। আমি আমার সময় ওই নিয়মটা ফলো করতাম, তো এইভাবে আমি খুব ভালো পারতাম, ঠিক আছে, আমার কাছে কঠিন মনে হতো না। তো ওই নিয়মটা ফলো করবা তোমরা সবাই, ঠিক আছে, ক্লাসে যেটা পড়িয়েছি আর কি। আর রিয়ারেঞ্জ হচ্ছে আমি তো মূল ক্লাস নিয়েছিলাম আর দুই তিনটা রিয়ারেঞ্জ প্র্যাকটিস করেছিলাম, আরো কিছু প্র্যাকটিস করাবো পেইড ব্যাচের ক্লাসে, এই আর কি। সো এখানে তোমার পনেরোটা দেওয়া রয়েছে, পনেরোটা খুব ভালো করে পড়বা, ঠিক আছে। আর এটা কোনটা কোন কোনটা বেশি গুরুত্বপূর্ণ এগুলো আমি বলি নাই, বিশেষ করে হচ্ছে তোমার এই সিরিয়াল অনুযায়ী গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এই আর কি।